সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এসেছিলাম মিরপুর কাজীপাড়া, পূর্ব মণিপুর, সেনপাড়া, পর্বতা এলাকার বাংলাদেশের সবচেয়ে বেশি যে এলাকায় সবচেয়ে বেশি ফার্নিচার বিক্রি করা হয় এবং সবচেয়ে চমৎকার, সুন্দর এবং দেখার মতো ফার্নিচার যে এলাকায় বিক্রি করা হয়, সেই মিরপুর কাজীপাড়া, সরাপাড়া, সেনপাড়া, পর্বতা এলাকায়। আমি আজকে এসেছিলাম কালাম ফার্নিচারের মধ্যে। কালাম ফার্নিচার, এদের ব্যবসার বয়স প্রায় 35 বছর। এরা চমৎকার চমৎকার ডিজাইনের ফার্নিচার তৈরি করে এবং একসময় এরা এই এলাকার শ্রেষ্ঠ ফার্নিচার ব্যবসায়ী ছিলেন। এদের সৃজনশীলতা অত্যন্ত চমৎকার, এদের মননশীলতা। এই কালাম ফার্নিচার, ওনাদের বাড়ি হলো নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার হাজীপাড়া গ্রামে। কালাম ফার্নিচার আমাদের অনেক চমৎকার ফার্নিচার তারা সাজিয়ে রাখছে। তো তাদের সাথে আলাপ করে যা জানা গেল, একসময় মানুষ, বিশেষ করে রুচিশীল ব্যক্তিত্ব সম্পন্ন মানুষগুলো কাঠের দ্রব্য সামগ্রী ক্রয় করে তারা ওগুলা ব্যবহার করতো বা ঘুমাইতো এবং তাদের ভিতরে এক ধরনের রুচিবোধ ছিল, ব্যক্তিত্ব ছিল, সৌন্দর্য ছিল। একসময় মানুষ ফার্নিচারের দ্রব্য সামগ্রী খুব বেশি কিনত। এখন ফার্নিচার বলতে কাঠের ফার্নিচারকে বলা হয়ে থাকে, কিন্তু ইদানিং প্লাস্টিকের জিনিসপত্রের প্রতি মানুষের দুর্বলতা দেখা দিয়েছে। তবে যারা এখনও ব্যক্তিত্ব সম্পন্ন, রুচিশীল অথবা রাজকীয় চিন্তাভাবনা করেন, তারা এখনও কাঠের জিনিসপত্র, কাঠের দ্রব্য সামগ্রী ব্যবহার করেন। তো ঠিক 10-20 বছর আগে কাঠের পণ্য সামগ্রী ব্যবহার করার জন্য মানুষ যতটুকু আন্তরিক ছিলেন, মানুষ যতটুকু ব্যবহার করতেন, এখন মানুষ ওই রকম আর ব্যবহার করেন না। আগের মতন সেই সেলও নাই। বিশেষ করে সেল অনেকটা কমে গেছে এবং বিভিন্ন পাড়ায় পাড়ায়, মহল্লা মহল্লায়, গলিতে গলিতে, রাস্তার আশেপাশে এরকম ফার্নিচারের দোকান তৈরি হয়েছে। তা আপনার এখন এই কালাম ফার্নিচারের মধ্যে ঠিক এই মুহূর্তে 10-15 জন ক্রেতা এক সময় হাজির হতো এবং বিভিন্ন ফার্নিচারের দাম সম্পর্কে জিজ্ঞাসা করত, এই ফার্নিচারের দাম কত, এই ফার্নিচারের দাম কত। এখন দেখেন অনেকক্ষণ পর্যন্ত কোনো কাস্টমার নাই। অর্থাৎ মানুষ যে আস্তে আস্তে প্লাস্টিক দ্রব্য সামগ্রী বা লোহা জাতীয় জিনিসপত্রের প্রতি মানুষ একটু দুর্বল হয়েছে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু যারা এখনও রুচিশীল, ব্যক্তিত্ব সম্পন্ন, সুন্দর মনের মানুষ, তারা এখনও এই ফার্নিচার ব্যবহার করে। কারণ ফার্নিচার ব্যবহারের মধ্যে আলাদা একটা আন্তরিকতা আছে, সৌন্দর্য আছে, ভালোবাসা আছে, প্রেম আছে। বিশেষ করে কালাম ফার্নিচারের কালাম সাহেবের ছোটো ভাই রহমতুল্লাহ, উনি এখন এই প্রতিষ্ঠান দেখাশোনা করেন। আমরা ওনার সাথে একটু আলাপ করব। এই রহমতুল্লাহ সাহেব, আপনার আজকে বেচা কেনার অবস্থা কি?
না, এখনো পর্যন্ত হয় না। সকাল থেকে কয়েকটা কাস্টমার আসছে, এখন পর্যন্ত হয় নাই।
আচ্ছা, বেচা কেনা না হওয়ার কারণটা কি বলতে পারবেন?
বেচা কিনি হয় মোটামুটি, মানে অতটা আহামরি হয় না। মোটামুটি যারা সেগুন কাঠ চিনে তারা সেগুন কাঠের বস্তু নেয়, আর যারা লেকারে চলে গেছে, লেকারের মালগুলো সাধারণত লেকার যারা লেকারের মাল কিনে ওরা লেকারটাই কিনে, আর আমাদের সেগুন যারা কিনে ওরা লেকার মাল কিনে না। আমাদের সেগুনের কাঠটা হচ্ছে রং ছাড়া, আমরা কেনার পরে মালটা রং করে দেই। কাঠটা মানুষ বুঝতে পারে যে কাঠটা চিটাগং সেগুন, কোনো ভেজাল নাই। চট্টগ্রাম সেগুন আমরা 100% গ্যারান্টি দিয়ে দিই। আউটলুকিংটা হচ্ছে চিটাগং সেগুন, আর ইনসাইডটা হচ্ছে গামারি কাঠ, চিটংয়ের গামারি। আমাদের দ্রব্যটা কিনে কারা? যারা স্থায়িত্ব মনে করে তারাই আমাদের সেগুন কাঠটা কিনে। আর যারা মনে করেন যে একটু কম দামে কিনে, বোর্ডের মাল বিভিন্ন দোকানে বিভিন্ন বোর্ডের মাল বের হয়ে গেছে, প্লাস্টিকের মাল বের হয়ে গেছে, তারা যারা কম দামে কিনতে যায় তারা প্লাস্টিকের মালগুলো কিনে। আর আমাদের দ্রব্যটা যারা কিনে যে না আমি 50 বছর ইউজ করবো, 60 বছর ইউজ করবো, এরপরে এরা বিক্রি করে দিলে অর্ধেক রেট পাওয়া যায়। হ্যাঁ, বিভিন্ন আমাদের কাঠের দ্রব্যগুলা কোয়ালিটি মানসম্পন্ন মাল, আমরা ওইভাবে কাস্টমার, পুরানা কাস্টমারগুলো আমাদের বেশিরভাগ আসে, আর নতুন কাস্টমারগুলো আসে না। কাঠের অনেকে কাঠের বিশ্বাস করে না যে কাঠ 2 নম্বর হয়ে গেছে, বিভিন্ন কাঠ কোয়ালিটির দিক দিয়ে নিম্নমান করে ফেলেছে, বিভিন্ন মহল্লায় লোকাল কাঠ দিয়ে মাল বিক্রি করে। তা আমাদেরকে এসে জিজ্ঞেস করে যে আপনাদের কাঠ লোকাল না চিটাগং সেগুন? আমরা 100% গ্যারান্টি লিখে দিব আমাদের চট্টগ্রামের সেগুন, এতে কোনো ভুল নাই। যদি মাল ঘুণে খায় 20 বছর 30 বছরের মধ্যে, তাহলে আমরা টাকা ফেরত দেব।
এ হলো আমাদের।
আপনাদের এই কালাম ফার্নিচারের বয়স কত? কত বছর?
কালাম ফার্নিচার আজকে 35 বছর।
35 বছর।
আমি কালাম সাহেবের ছোট ভাই, আমার নাম হচ্ছে রহমতুল্লাহ।
আপনাদের বাড়ি তো নোয়াখালী, তাই না?
আমাদের নোয়াখালী বাড়ি, গ্রাম হচ্ছে হাজিপুর, উপজেলা বেগমগঞ্জ।
আর উপজেলা? আর তাহলে একটু আসেন তো, একটু আমার সাথে আসেন তো, একটু কয়েকটা জিনিসের দাম একটু। এই যে এই ফার্নিচার, এটার দাম কত?
এটা হচ্ছে আপনার 45,000 টাকা।
45,000 টাকা।
জি।
আর এই যে এই খাটটার দাম?
এই খাটগুলো 45,000, 6 ফিট 7 ফিট 45।
45,000 টাকা। আর এই আলমিরাগুলো কত দাম?
আলমিরাগুলো হচ্ছে 60,000 টাকা।
60,000 টাকা।
দুই পাল্লার আলমিরা 40,000 টাকা।
হ্যাঁ, 40,000 টাকা।
তিন পাল্লা আলমিরা 60,000 টাকা।
এই সবগুলোই কি 45?
45। আর নকশাগুলো দাম বেশি, নকশার খাটগুলো হচ্ছে আপনার 50,
50,000 টাকা।
50,000 টাকা। ভিক্টোরিয়া খাট যেটা, ওই যে ভিক্টোরিয়া, ওটা হচ্ছে আপনার 95।
এটা?
হ্যাঁ, ভিক্টোরিয়া খাটটা 95,000।
95,000 টাকা এটা।
জি, ম্যাট্রেস ছাড়া।
আচ্ছা আচ্ছা। আর এই ফার্নিচারগুলো?
এগুলা সোফা হচ্ছে আপনার, সোফা হচ্ছে 50।
এগুলা?
জি, টেবিল টেবিল ছাড়া।
আর এই সোফাটা?
এই সোফাটা হচ্ছে আপনার 65,000 টাকা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
সুকেশ সুকেশ
এই শোকেসটা, তাই না? এটা
সুকেশ বিভিন্ন দামের আছে, আপনি শুরু করে 40 থেকে শুরু করে আপনার 60,000 টাকা।
60,000 টাকা।
40, ছোটো সাইজ 40, বড় সাইজ 60,000 টাকা।
সুপ্রিয় দর্শক শ্রোতা ও বা বন্ধুরা, প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কল্যাণ কামনা করে এই ভিডিওটা এখানে শেষ করলাম। তবে আপনাদের কাছে বিনীত বিনীত অনুরোধ এবং দাবি থাকবে যে আপনারা যারা বিলাসবহুল চিন্তাভাবনা করেন এবং সুন্দর চিন্তাভাবনা করেন এবং ব্যক্তিত্ব সম্পন্ন চিন্তাভাবনা করেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে আপনারা কাঠের দ্রব্য সামগ্রী ক্রয় করেন।
ড্রেসিং টেবিল দেখেন, ড্রেসিং টেকসই
এগুলা সত্যি মানুষের ব্যক্তিত্ব পরিচয় বহন করে, সৌন্দর্যের পরিচয় বহন করে এবং নিঃসন্দেহে এগুলা এখনও যারা রাজকীয় সম্ভ্রান্ত বনেদি পরিবারের মানুষ, তারা এখনও এই ফার্নিচারের প্রতি তাদের এখনও দুর্বলতা আছে। আর এই কালাম ফার্নিচারের বয়স হলো 35 বছর। এই কালাম ফার্নিচার একসময় মিরপুর এলাকার এখনও শ্রেষ্ঠ ফার্নিচারের দোকান। আমরা ছোটোকাল থেকে জেনে আসছি যাদের বাড়ি নোয়াখালী, তাদের ভিতরে একটা নোয়াখালী প্রীতি এবং ভালোবাসা আছে। তারা নোয়াখালী ছাড়া অন্য কোথাও কারোর কাছে যায় না, অন্য কারোর কোনো কিছু পছন্দ করে না বা অন্য কারোর কোনো কিছু ক্রয় করে না। আমি ছোটোকাল থেকে দেখছি নোয়াখালীর লোকেরা নোয়াখালীর লোকদেরকে খোঁজে। নোয়াখালী শুনলে তার ভিতরে প্রীতি ভালোবাসা জন্ম নেয়, আবেগ জন্ম নেয় এবং এক নোয়াখালীর লোকেরা একজন আরেকজনকে হেল্প করার জন্য এগিয়ে আসে। নোয়াখালীর লোকেরা সবসময় চায় তাদের এলাকার মানুষগুলা সুখে থাকুক, শান্তিতে থাকুক এবং তারা অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী হোক। কালাম ফার্নিচার মিরপুর যে মেট্রো রেল স্টেশন থেকে সামান্য একটু বা একটু উত্তর দিকে আপনারা এখানে আসেন, বিশেষ করে ভালো ভালো জিনিস পাবেন এবং টেকসই পাবেন।
বাথরুম।
আমি নিজেও এই পর্যন্ত 2-2.5 লক্ষ টাকার ফার্নিচার এই কালাম ফার্নিচার থেকে কিনেছি। কালাম ফার্নিচারে আসেন, আমি সবাই তো আসবেন আসবেন, তবে বৃহত্তর নোয়াখালী জেলার 19টা উপজেলার লোকদেরকে দাওয়াত দিলাম, কালাম ফার্নিচারে আসেন, আসি আপনারা এখান থেকে আপনাদের ফার্নিচারের পছন্দের জিনিসপত্র কিনে নেন এবং আপনারা নিজেও কাছেও বা ভালো লাগবে যে নিজের এলাকার মানুষের তৈয়ার করা বা প্রতিষ্ঠিত একটা ফার্নিচারের দোকান থেকে ফার্নিচার কিনেছেন। এবং এখানে আপনারা কিছুটা অবশ্যই অন্য জায়গার থেকে আপনাদেরকে কিছু ছাড় দেওয়া হবে নোয়াখালীর লোকদেরকে। আপনাদের সবাই সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, কল্যাণ কামনা করে আমি আমার এই ভিডিওটা সমাপ্তি ঘটালাম। আর আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আপনারা পেজটা ফলো দিয়ে রাখবেন, আপনারা পেজটা ফলো দিয়ে রাখবেন এবং পাশাপাশি লাইকস দিবেন, কমেন্টস দিবেন। এবং যদি কেউ কালাম ফার্নিচার থেকে অতীতে কোনো পণ্য সামগ্রী বা ফার্নিচার সামগ্রী কিনে থাকেন, তাহলে অবশ্যই জানাবেন। আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।